যদি বিভিন্ন মত থাকে, বিভিন্ন দল থাকে, মুসলমান কখনো ইসলাম কায়েম করতে পারবে না। ইসলাম কায়েম করার একটা মাত্র সুযোগ আছে, আল্লাহর এই আয়াতের উপরে ভরসা করে, এই আল্লাহর এই আয়াতটাকে মেনে যদি মুসলমান চলতে পারে, তাহলেই ইসলাম কায়েম করতে পারবে দুনিয়ার বুকে। এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হলে আল্লাহর ওই আয়াতটাকে লক্ষ্য করতে হবে, আয়াতটাকে মানতে হবে। আল্লাহ কি বলেছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একত্রিত হয়ে আমার রশিকে ধরো, ওয়ালা তাফাররাকু, পার্থক্য হবে না, বিভক্ত হবে না। কিন্তু আমরা করছি কি? আমরা এই আল্লাহর এই আয়াতটাকে পাশে রেখে আমরা নিজেরও মতামত ধরে নিচ্ছি। যে যে মত নিয়ে থাকুক না কেন, আমাদের সমস্যা কি? একজন একা মত থাকতেই পারে, এই জন্য আমরা ইসলাম মুসলমান মুসলমান তো আর বিভক্ত না। তার একটা মত, সবাই তো এক মায়ের সন্তান না, তার বিভিন্ন মত থাকতেই পারে। এই জন্য আমরা যে বিভিন্ন বিভক্ত হয়ে যাব, তাকে দূরে সরে আমি দেখতেই পারবো না। চরমোনাই সারসিনাকে দেখতে পারে না, সারসিনা চরমোনাইকে দেখতে পারবে না, এমনটা তো না। এমনটা হলে আমরা ইসলাম কায়েম করবো কেমন? দুনিয়ার মধ্যে ইসলাম কিভাবে আনবো? বাংলার জমিনে ইসলাম কিভাবে আনবো? সম্ভব না, ইসলাম আনা সম্ভব না।